আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনাদের মধ্যে অনেকেই আমাদের খামারের সম্পর্কে জানতে চেয়েছেন। এই তীব্র গরমের সময় আমাদের গরু ছাগলগুলোর কি অবস্থা এটা আপনারা জানতে চেয়েছেন। তো আজকে এই জন্য ভিডিওটি করা। ইদানিং আমরা আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার কারণ এখন বর্তমানে আমার পরীক্ষা চলতেছে অনার্স থার্ড ইয়ারের। তো যার কারণে আর কি আমরা ভিডিওটা ঠিকমতো দিতে পারি না। তো ছাগলগুলোর এখন আমাদের বর্তমান পরিস্থিতিটা কি, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু রোদটা কম। আর আমাদের খামারের বাইরে যে ছাগলগুলো রাখার জায়গাটা, এটা যেহেতু গাছের ছায়া আছে এখানে, তো এখানে ছাগলগুলোর তেমন একটা সমস্যা হয় না। এই যে এখানে তিনটা আমাদের মোটা তাজাকরণ করা শুরু হওয়া যে খাসিগুলো আছে, এই খাসি সাতটার মধ্যে তিনটা এখানে শুয়ে আছে, আবার এই যে এখানে আছে দুইটা শুয়ে আছে। তো মাঝখানে এটা হলো ফিমেল, এই যে এটা একটা খাসি, ওই যে ওই পাশে একটা খাসি। আর বুড়ানি যেগুলো আছে, বুড়ানি তো আমাদের আছে তিনটা, এই তিনটা বুড়ানির মধ্যে যে এখানে দুইটা শুয়ে আছে, আর ওই যে ওই পাশে একটা আছে। তো এই গরমেও আমাদের তেমন একটা প্রবলেম হচ্ছে না ছাগল নিয়ে, তার কারণ আমাদের যেহেতু এখানে গাছপালা অনেক বেশি আর বাতাসটাও প্রায় সবসময় থাকে, যদি অল্প বাতাসও থাকে সেটা আমাদের ছাগলগুলো পায়। তো যার কারণে আমাদের ছাগলগুলোর তেমন একটা সমস্যা হচ্ছে না। এই যে দেখেন হালকা বাতাস, তো এই যে এরা যে শুয়ে আছে বাতাসটা পাওয়ার কারণে শুয়ে আছে, যেহেতু আরাম পাচ্ছে এই জন্যই কিন্তু শুয়ে আছে। আর ঘাসের ব্যাপার যেটা, সেটা হলো এখন আমরা ছাগলগুলোকে প্রায় 80% ঘাস, 80 থেকে 90% ঘাসই স্টল ফিডিংয়ের মাধ্যমে সরবরাহ করতেছি। তো স্টল ফিডিংয়ের মাধ্যমে আমরা এই নেপিয়ার যে ঘাসগুলো আছে, এই নেপিয়ার ঘাসগুলোই দেই। এই যে এগুলো শক্ত যে অংশগুলো আছে এগুলো আর কি এরা খায়নি, চিবিয়ে ফেলে দিছে, মানে ওরা বুঝছে যে আসলে এটা খাওয়া যাবে না। তো এখন প্রায় 80 থেকে 90 ভাগ ঘাস আমরা স্টল ফিডিংয়ের মাধ্যমে নেপিয়ার ঘাস দিই, আর 10%-এর মতো রাস্তা দিয়ে ঘোরাঘুরি করিয়ে তারপর বিভিন্ন জায়গায় ছাগলগুলোর যে হাঁটা চলার ব্যবস্থাটা করা লাগে, এটা করানোর সময় আর কি হয়ে যায়। আর গরুর ক্ষেত্রে যেটা, গরুর ক্ষেত্রে এই গরমে আমাদের একটু সমস্যা বেশি, তার কারণ গরু তো বেঁধে রাখতে হয় আমাদের। এই গরুগুলো বেঁধে রাখি, এই যে চারিটা দেখতেছেন এখানে। আর এটা যখন 10টা 10:30 থেকে 11টা বাজে তখন থেকে এখানে রোদ প্রচুর পরিমাণে থাকে। 10:30 11টার আগ পর্যন্ত এখানে ছায়া থাকে। তার কারণে যে এই সাইডে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর ছায়াটা এখানে থাকে। তো এর পরবর্তী টাইমের যে এটা রোদটা এদিকে যখন আসে রোদ, সূর্যটা, তখন এই রোদটা আমাদের এই চারির এখানেই পড়ে, কিন্তু ওই পাশের অংশটা আপনার ছায়া থাকে। এই পাশের যে গরুগুলো থাকে এগুলোর একটু কষ্ট বেশি হয়। তো যার কারণে আমাদের 12টা থেকে 12টা পর্যন্ত সর্বোচ্চ এখানে গরু রাখতে পারি। তারপর এই গরুগুলো আমাদের ঘরে উঠাতে হয়, তার কারণ প্রচুর রোদ। এই যে দেখেন মাটি একদম শুকে গেছে। হাঁসের বাচ্চার আপডেটটা আপনাদের অনেকদিন যাবত দেওয়া হয় না। তো এই যে দেখেন মাশাআল্লাহ, 15টা হাঁসের বাচ্চা আছে আর 5টা হাঁসের বাচ্চা অ্যাক্সিডেন্টলি মারা গেছে। আমরা যেহেতু এখনো এই হাঁসের বাচ্চাগুলোকে বাইরে ছাড়ার ওইরকম প্লেস পাচ্ছি না, তো যার কারণে এখানে এদেরকে গোসল করার ব্যবস্থা করে দিতে হয়েছে আমাদের। এই যে এখানে একটা হাউস করা হয়েছে, এখানে আমরা প্রত্যেকদিন পানি দেই। তার কারণ আমরা যে খাবারটা দেই এটা এদের মাথায় লেগে থাকে, আর লেগে থাকলে হয় কি ওইখানে ঘাড় মতো হয়ে যায়। আমাদের যে গরুগুলো এগুলো আমরা দুইটা সেটে রাখি এখন, তার কারণ প্রচন্ড গরম। এই গরমের মধ্যে গরুগুলো এক সেটে রাখলে গরুর গায়ের যে তাপ, এই তাপের কারণে এদের আর কি আরো কষ্টটা বেশি হয়। তো এইটাতে যেগুলো আছে এরা বাতাস একটু পায়, সমস্যা হয় না, তার কারণ এটা একদম খোলামেলা সেট আমাদের। আর আমাদের এটা হলো পুরনো সেট। এই পুরনো সেটে আমাদের যে গাভী গরুগুলো আছে এবং বকনা গরু, যেগুলো স্থায়ীভাবে রাখার মতো গরু, এই গরুগুলো এখানে। তো এইখানে যখন কারেন্ট থাকে এই গরুগুলোর একটু সুবিধা হয়, আর কারেন্ট না থাকলে তখন এদের একটু অসুবিধা হয়। তার কারণে এখানে বাতাস আসার যে সোর্সটা এটা নেই। এই পাশের সাইড দিয়ে দক্ষিণেও যদি বাতাস থাকে সেক্ষেত্রে আর কি আসে বাতাসটা। তো এদেরকে নেপিয়ার ঘাস কেটে দেওয়া হয়েছিল, এই ঘাসগুলো খাচ্ছে এরা। এটা হলো আমাদের হাই ক্রস ফ্রিজিয়ান বকনা। তো এই ফ্রিজিয়ান বকনার দুধ কি পরিমাণ হচ্ছে এবং এর বাচ্চার অবস্থা, এটা বাচ্চার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। তবে দুধের যে কথাটা, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা আলাদা ভিডিও বানাবো, সেখানে আমরা বিস্তারিতভাবে ফ্রিজিয়ান গরু সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব এবং ব্রাক সম্পর্কে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ সবল রাখুক এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।